আজকে আমি National Means cum Merit Scholarship Examination পরীক্ষার্থীদের জন্য বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে চলে এসেছি। দেখো, জিওগ্রাফি বিষয়ের প্রশ্ন উত্তরগুলো এই এক্সামটার মাধ্যমে তোমরা নিজেদেরকে টেস্ট করে নিতে পারবে যে তুমি কত নম্বর পেয়েছো। দেখো, এখানে 1 থেকে বেশ 18টির মতো প্রশ্ন তোমাদেরকে দেয়া হচ্ছে এবং 1 নম্বর প্রশ্নটা তোমাদেরকে এই ভিডিও শেষের দিকে দেয়া হবে। অবশ্যই অবশ্যই তুমি কতগুলি প্রশ্নের সঠিক উত্তর করলে সেটা কমেন্টে জানিও এবং প্রতিটা প্রশ্ন যখন যাচ্ছে তার সঠিক উত্তরটা তুমি কমেন্টে জানিও। ধরো ক খ গ ঘ আছে, তার মধ্যে ধরো আমি ধরে নিলাম যেটা সঠিক উত্তর, ধরে নাও এখানে গ হচ্ছে সঠিক উত্তর, তাহলে তুমি লিখবে গ, লিখে সঠিক উত্তরটা লিখে দেবে, ঠিক আছে? তাহলে আশা করছি তোমার কি হচ্ছে, তোমার কমেন্টের মধ্যে ওই প্রশ্নের উত্তরগুলো থেকে যাচ্ছে এবং শেষে টোটাল করে নেবে তুমি কত পেলে। পরিষ্কার? হ্যাঁ, তাহলে আমি বুঝতে পারবো তুমি কতটা রেডি, তুমিও বুঝতে পারবে তুমি নিজে কতটা রেডি। 1 নম্বর প্রশ্নটা এই ভিডিওর শেষের দিকে আলোচনা করব, গুরুত্বপূর্ণ প্রশ্ন সেটা, তার সঙ্গে স্পেশাল টিপস কিছু এই ভিডিও শেষের দিকে দেব। চলো কি প্রশ্ন আছে দেখে নিই। প্রশ্ন আছে, যে আগ্নেয়গিরি থেকে কার্বন ডাই অক্সাইড নির্গত হয় তাকে কি বলে? অপশান ক মফিটিস, অপশান খ সালফাটরা, অপশান গ ফলোমার, অপশান ঘ কোনোটি নয়। সঠিক উত্তরটা করে ফেলো। আশা করছি তুমি সঠিক উত্তরটা কমেন্টে লিখে ফেলেছো। এই প্রশ্নটার সঠিক উত্তর হচ্ছে অপশান ক মফিটিস, ঠিক আছে। নেক্সট দেখো 3 নম্বর প্রশ্ন। 3 নম্বর প্রশ্নটা কি আছে তোমরা দেখতে পাচ্ছ নিশ্চয়ই। 3 নম্বর প্রশ্নে বলা হয়েছে, আমার মধ্যে উলম্ব দারুণ ও ফাটল দেখা যায়, তাই প্রবেশ্যতা বেশি, আমি কে? অর্থাৎ এই আমিটা আগ্নেয় শিলা, আমিটা পাললিক শিলা, আমিটা হিমবাহ, আমিটা গ্রানাইট। সঠিক উত্তরটা করে ফেলো। আশা করি তুমি সঠিক উত্তর করেছো। সঠিক উত্তর হচ্ছে এটা অপশান ক আগ্নেয় শিলা, ঠিক আছে। সঠিক উত্তর কি হচ্ছে? আগ্নেয় শিলা। তারপরে দেখো চারের দাগের প্রশ্নটা তুমি দেখতে পাচ্ছ নিশ্চয়ই। চারের দাগের প্রশ্নে কি বলা হয়েছে দেখে নাও। অ্যাড্রিয়াটিক সাগরের পূর্ব উপকূলবর্তী শীতল বায়ু কে কি বলে? তাহলে অ্যাড্রিয়াটিক সাগরের পূর্ব উপকূলবর্তী শীতল বায়ুকে কি বলে? অপশান ক চিনুক, অপশান খ মিস্ট্রাল, অপশান গ বোরো, অপশান ঘ কোনোটি নয়। সঠিক উত্তরটা করে ফেলো।
একদম সঠিক করেছো। সঠিক উত্তর হচ্ছে অপশান গ বোরো। সঠিক উত্তর কোনটা না সঠিক উত্তর হচ্ছে অপশান গ বোরো। তারপরে দেখো পাঁচের দাগের প্রশ্নটা কি বলেছে দেখতে পাচ্ছ নিশ্চয়ই। একটু ছোট করে দিই তাহলে তোমাদের আরও সুন্দর করে দেখতে পাবে তোমরা। কি বলেছে দেখো, পাঁচের দাগের প্রশ্নটা বলেছে উত্তর গোলার্ধে ক্রান্তীয় অঞ্চলে মহাদেশের পশ্চিম দিকে অধিকাংশ মরুভূমির সৃষ্টি হওয়ার কারণ কি? অর্থাৎ কি কারণে উত্তর গোলার্ধে ক্রান্তীয় অঞ্চলে মহাদেশের পশ্চিম দিকে অধিকাংশ মরুভূমি সৃষ্টি হয়েছে? অপশান ক কি পাচ্ছি? উত্তর পূর্ব আয়নবায়ুর কারণে। অপশান খ উত্তর পূর্ব আয়নবায়ুর ক কয়ে গেল। অপশান খ দক্ষিণ পূর্ব আয়নবায়ুর কারণে। অপশান গ উত্তর পশ্চিম আয়নবায়ুর কারণে। অপশান ঘ দক্ষিণ পশ্চিম আয়নবায়ুর কারণে। সঠিক উত্তর কোনটা? দেখো এটা সঠিক উত্তর অনেকেই তোমরা বলবে এর সঠিক উত্তর হচ্ছে দক্ষিণ পূর্ব আয়নবায়ু, ঠিক আছে। আবার আমার যেন মনে হচ্ছে এটা সঠিক উত্তর হবে উত্তর পূর্ব আয়নবায়ু। এটা সঠিক উত্তর কোনটা হবে? উত্তর পূর্ব আয়নবায়ু, ঠিক আছে, আমার তাই মনে হচ্ছে। তো তোমরা তোমাদের কমেন্টে অবশ্যই জানিও যে তোমরা কি মনে করছো। তারপরে প্রশ্ন দেখো ছয়ের দাগের বাম্পি ক্লাউড, বাম্পি ক্লাউড বলা হয় কোন মেঘকে? বাম্পি ক্লাউড বলা হয় কোন মেঘকে? অপশান ক কি বলা হয়েছে? স্ট্র্যাটো। এটা বানানটা কি হবে? স্ট্র্যাটো, এই লেখাটা হবে না, আর একটু টাইপিংয়ে ঠিক একটু গন্ডগোল হয়ে গেছে। বাম্পি ক্লাউড বলা হয় কোন মেঘকে? অপশান ক স্ট্র্যাটো কিউমুলাস, অপশান খ কিউমুলো নিম্বাস, অপশান গ শিরো কিউমুলাস, অপশান ঘ কোনোটিই নয়। সঠিক উত্তরটা আশা করছি তুমি করে ফেলবে। আশা করছি তুমি সঠিক উত্তর দিয়েছো। সঠিক উত্তর হচ্ছে অপশান ক স্ট্র্যাটো কিউমুলাস। তাহলে বুঝতে পারছো স্ট্র্যাটো কিউমুলাস মেঘকে বলা হয় কি? স্ট্র্যাটো কিউমুলাস মেঘকে বলা হয় বাম্পি ক্লাউড। তারপরে দেখো সাতের দাগের প্রশ্ন কি বলা হয়েছে দেখতে পাচ্ছ নিশ্চয়ই। একটু ছোট করে দিই তাহলে তোমরা বুঝতে পারবে, সব কটা অপশান স্ক্রিনের মধ্যে ধরে যাবে। দেখতে পাচ্ছ নিশ্চয়ই কি বলা হয়েছে, নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি অধঃক্ষেপণ নয়? অপশান ক স্লেট, অপশান খ গুঁড়ি গুঁড়ি বৃষ্টি, অপশান গ কি বলা হচ্ছে তুষারপাত, অপশান ঘ কুয়াশা। সঠিক উত্তরটা করে ফেলো। আশা করছি তুমি সঠিক উত্তর দিয়েছো। সঠিক উত্তর হচ্ছে অপশান ঘ কুয়াশা। কোনটা না অপশান ঘ কুয়াশা। এখানে শিশির যদি অপশান থাকতো কুয়াশার বদলে তাহলে শিশির আনসার হতো, ঠিক আছে। এই শিশির এবং কুয়াশা দুটোই অ্যাকচুয়ালি অধঃক্ষেপণ নয়। তারপরে দেখো আটের দাগের প্রশ্ন কি বলা হয়েছে দেখতে পাচ্ছ নিশ্চয়ই। আটের দাগের প্রশ্ন কি বলা হয়েছে দেখো, নিম্নের কোন অঞ্চলে নিরক্ষীয় জলবায়ু দেখা যায় না? এই না কথাটা ভালো করে খেয়াল করো, না কথাটা খেয়াল করতে পেরেছো নিশ্চয়ই। অপশান ক এশিয়ার ইন্দোনেশিয়ায়, অপশান খ উত্তর আমেরিকার ক্যালিফোর্নিয়ায়, অপশান গ দক্ষিণ আমেরিকার ব্রাজিলে, অপশান ঘ আফ্রিকার জাইরে। আফ্রিকার জাইরে। সঠিক উত্তরটা আশা করি তুমি দিতে পারবে। সঠিক উত্তরটা দেওয়ার চেষ্টা করো। আশা করি তুমি সঠিক উত্তর দিয়েছো। সঠিক উত্তর হচ্ছে অপশান খ। অপশান খ উত্তর আমেরিকার ক্যালিফোর্নিয়া হচ্ছে কি এই নিরক্ষীয় জলবায়ু দেখা যায় না। ঠিক আছে, উত্তর আমেরিকার এই যে ক্যালিফোর্নিয়ায় নিরক্ষীয় জলবায়ু দেখা যায় না, অর্থাৎ অপশান খ হচ্ছে আমাদের সঠিক উত্তর। তারপরে দেখো নয়ের দাগের প্রশ্ন কি বলেছে তোমরা দেখতে পাচ্ছ নিশ্চয়ই। নয়ের দাগের প্রশ্নটা দেখো কি বলা হয়েছে। নয়ের দাগের প্রশ্নে বলেছে এস্কিমোদের গ্রীষ্মকালীন বাসগৃহকে কি বলা হয়? অপশান ক ইগলু, অপশান খ কায়াক, অপশান গ হারপুন, অপশান ঘ কোনোটাই নয়। এখানে দেখো আরেকটি অপশান দিয়ে দিতে পারে, সেটা হচ্ছে টিউপিক। কি দিয়ে দিতে পারে না টিউপিক, টিউপিক বলা হয়। ঠিক আছে, এখানে সঠিক উত্তরটা আশা করি তুমি দিতে পারবে। সঠিক উত্তরটা দেওয়ার চেষ্টা করো। আশা করছি তুমি সঠিক উত্তর দিয়েছো। সঠিক উত্তর হচ্ছে এস্কিমোদের গ্রীষ্মকালীন যে বাসগৃহ তাকে কি বলা হয়? ইগলু বলা হয়। পরিষ্কার। তারপরে দেখো, তারপরে প্রশ্ন কি বলা হয়েছে তোমরা দেখতে পাচ্ছ নিশ্চয়ই। একটু ছোট করে দিই, তাহলে তোমরা পুরোটা স্ক্রিনের মধ্যে দেখতে পেয়ে যাবে। এবার আশা করছি তোমরা দেখতে পাচ্ছ কি বলা হয়েছে। হু অর্থাৎ ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন এর রিপোর্ট অনুসারে G20 এর অন্তর্ভুক্ত 20টি দেশের মধ্যে দূষিত শহরের তালিকায় ভারতের স্থান কত? দূষিত শহরের তালিকায় ভারতের স্থান কত? অপশান ক 13, অপশান খ 4, অপশান গ 5, অপশান ঘ 7। সঠিক উত্তরটা দেওয়ার চেষ্টা করো। আশা করি তুমি সঠিক উত্তর করেছো। সঠিক উত্তর হচ্ছে অপশান ক 13। কটা না 13টি হচ্ছে আমাদের সঠিক উত্তর। ঠিক আছে, তারপরে দেখো 11 দাগের প্রশ্ন দেখো কি বলা হচ্ছে, ডিজিজ অফ ড্যান্সিং ক্যাট সৃষ্টি হয় ড্যাশের প্রভাবে। দেখো এই প্রশ্নটা তোমাদের ক্লাস 7 অ্যান্ড ক্লাস 8-এর বইয়ে, ভূগোল বইয়েতে সরাসরি নেই, উত্তরটা করার চেষ্টা করো, তারপর আমি বলে দেবো বিষয়টা কোনখানে আছে। ঠিক আছে, অপশান ক কী পাচ্ছি পারদ, খ পাচ্ছি আর্সেনিক, গ পাচ্ছি ফ্লোরাইড আর ঘ পাচ্ছি ব্রোমিন। সঠিক উত্তরটা দেওয়ার চেষ্টা করো। আশা করছি তুমি সঠিক উত্তর দিয়েছো। সঠিক উত্তর হচ্ছে পারদ। ঠিক আছে, এটা ক্লাসে দেখবে জলদূষণের ওইখানটা একটুখানি আছে, পারদ দূষণের ফলে কি হয়, ঠিক আছে, কিন্তু আসল করে এরকম বইটা তোমাদের বইয়েতে পুরোপুরি ডিজিজ অফ কী হচ্ছে, ডিজিজ অফ ড্যান্সিং ক্যাট সৃষ্টি হয় এর প্রভাবে, এরকম আলোচনা করা নেই। তারপরে দেখো 12 দাগের প্রশ্ন, 12 দাগের প্রশ্ন কি বলা হয়েছে? তারপরে দেখো 12 দাগের প্রশ্ন কি বলা হয়েছে, কাকা বোরাজি, কাকা বোরাজি কোন দেশের সর্বোচ্চ শৃঙ্গ? অপশান ক মায়ানমারের, অপশান খ বাংলাদেশের, অপশান গ শ্রীলঙ্কার, অপশান গ ভারতের। তাহলে কি হচ্ছে, ক বলছে মায়ানমার, বাংলাদেশ, শ্রীলঙ্কা, ভারত, চারটির মধ্যে সঠিক উত্তরটা তুমি করে ফেলো। আশা করছি তুমি সঠিক উত্তর করেছো। সঠিক উত্তর হচ্ছে কি অপশান ক মায়ানমার। ঠিক আছে, নেক্সট দেখো, নেক্সট কোশ্চেন কি বলা হয়েছে, আশা করছি তুমি কোশ্চেনটা দেখতে পাচ্ছ পরিষ্কারভাবেই, আশা করছি কোশ্চেনটা দেখতে পাচ্ছ। শিকাগো শহরটি কোন হ্রদের তীরে অবস্থিত? অপশান ক সুপিরিয়র, অপশান খ চিল্কা, অপশান গ মিচিগান, অপশান ঘ কোনোটিই নয়। সঠিক উত্তরটা তুমি করে ফেলো। আশা করছি তুমি সঠিক উত্তর দিয়েছো। সঠিক উত্তর হচ্ছে অপশান গ মিচিগান। ঠিক আছে, নেক্সট দেখো তারপরে প্রশ্নটা কি বলা হয়েছে, আশা করছি তুমি দেখতে পাচ্ছ। তারপরে প্রশ্নটা দেখো কি বলা হয়েছে, বিশ্বের কোন শহরকে রবারের রাজধানী বলা হয়? অর্থাৎ বিশ্বের কোন শহর রবারের রাজধানী নামে পরিচিত? অপশান খ উইসকনসিন, অপশান খ অ্যাক্রন, অপশান গ কেরালা, অপশান ঘ কোনোটি নয়। সঠিক উত্তরটা করে ফেলো। আশা করছি তুমি সঠিক উত্তর দিয়েছো। সঠিক উত্তর কোনটি? না সঠিক উত্তর হচ্ছে অপশান খ অ্যাক্রন। ঠিক আছে, নেক্সট দেখো তারপরে প্রশ্ন কি বলা হয়েছে, আশা করছি তুমি দেখতে পাচ্ছ। তারপরে প্রশ্নে বলা হয়েছে কি, পৃথিবীর উচ্চতম হ্রদ হলো কোনটি? অপশান ক টিটিকাকা, অপশান খ চিল্কা, অপশান গ নায়াগ্রা, অপশান ঘ সাল্টো অ্যাঞ্জেল। সঠিক উত্তরটা করে ফেলার চেষ্টা করো। আশা করছি তুমি সঠিক উত্তর দিয়েছো। সঠিক উত্তর হচ্ছে অপশান ক টিটিকাকা। টিটিকাকা হচ্ছে পৃথিবীর উচ্চতম হ্রদ। ঠিক আছে, তারপরে প্রশ্নে কি বলেছে দেখো, আশা করছি 16 দাগের প্রশ্নটা তোমরা দেখতে পাচ্ছ, একটু ছোট করে দিই তাহলে তোমাদের দেখতে সুবিধা হবে। দেখো কি বলেছে, বলেছে পৃথিবীর দীর্ঘতম ভঙ্গিল পর্বতশ্রেণী হলো কোনটি? তাহলে পৃথিবীর দীর্ঘতম ভঙ্গিল পর্বতশ্রেণী হলো কোনটি? অপশান ক আন্দিজ পর্বতশ্রেণী, অপশান খ হিমালয় পর্বতশ্রেণী, অপশান গ আলাস্কা পর্বতশ্রেণী, অপশান ঘ কোনোটি নয়। সঠিক উত্তরটা দেওয়ার চেষ্টা করো।
আশা করছি তুমি সঠিক উত্তর দিয়েছো। সঠিক উত্তর হচ্ছে অপশান ক আন্দিজ পর্বতশ্রেণী। তাহলে কোনটা সঠিক উত্তর? না সঠিক উত্তর হচ্ছে আন্দিজ পর্বতশ্রেণী। তারপরে দেখো 17 দাগের প্রশ্ন কি বলা আছে। 17 দাগের প্রশ্নটা আশা করি তুমি দেখতে পাচ্ছ। কি বলেছে দেখো, ব্রাজিলের উচ্চভূমি ও আন্দিজ পর্বতের মধ্যবর্তী অংশকে কি বলা হয়? তাহলে কি প্রশ্ন? ব্রাজিলের উচ্চভূমি ও আন্দিজ পর্বতের মধ্যবর্তী অংশকে কি বলা হয়? অপশান ক পম্পাস, অপশান খ গ্রান চাকো, অপশান ঘ সেলভা, অপশান ঘ কোনোটিই নয়। তাহলে কি বললো? ক বললো পম্পাস, খ গ্রান চাকো, গ সেলভা, ঘ কোনোটিই নয়। সঠিক উত্তরটা দেওয়ার চেষ্টা করো। আশা করছি তুমি সঠিক উত্তর দিয়েছো। সঠিক উত্তর হচ্ছে অপশান খ গ্রান চাকো। তাহলে সঠিক উত্তর কোনটা? না অপশান খ গ্রান চাকো। তারপরে দেখো কি বলা হয়েছে। তারপরে প্রশ্নে বলা হয়েছে, একটু ধীরে ধীরে দেখে নাও, একটু ছোট করে দিই, তোমাদের দেখতে সুবিধা হবে। তারপরে দেখো কি বলা হয়েছে। বলা হয়েছে পৃথিবীর দীর্ঘতম প্রবাল প্রাচীর গ্রেট ব্যারিয়ার রিফ। তাহলে পৃথিবীর দীর্ঘতম প্রবাল প্রাচীর গ্রেট ব্যারিয়ার রিফ অস্ট্রেলিয়ায় অবস্থিত। এটি দেখা যায় অস্ট্রেলিয়ার কোথায়? অপশান ক দক্ষিণ পশ্চিম উপকূল বরাবর, অপশান খ উত্তর পশ্চিম উপকূল বরাবর, অপশান গ উত্তর পূর্ব উপকূল বরাবর, অপশান ঘ দক্ষিণ পূর্ব উপকূল বরাবর। তাহলে কি পেলাম? ক খ গ ঘ চারটি অপশান। সঠিক উত্তরটা করে ফেলো। আশা করছি তুমি সঠিক উত্তর দিয়েছো। সঠিক উত্তর হচ্ছে অপশান গ উত্তর পূর্ব উপকূল বরাবর। কোথায় হচ্ছে? না উত্তর পূর্ব উপকূল বরাবর। এবার চলে আসি তোমাদের সেই বহু প্রতীক্ষিত যে প্রশ্নটা, তার কি প্রশ্নটা আছে তোমাদেরকে বলেছিলাম একটা প্রশ্ন দেব তোমাদের জন্য, সেই প্রশ্নটা নিয়ে তোমাদেরকে আলোচনা করি। চলো তোমরা একটু খাতা পেন নিয়ে নাও কিংবা একটুখানি ধৈর্য ধরে বসো, তাহলে তোমাদেরকে আমি প্রশ্নটা বলে দিতে পারি। এই প্রশ্নটার তোমরা অপশান পাবে না। কি বলা হয়েছে প্রশ্নটা? বলা হয়েছে রেপিতি। কি বলা হয়েছে? রেপিতি, রেপিতি বিযুক্তি রেখা। কি বলা হলো? রেপিতি বিযুক্তি রেখা। রেপিতি বিযুক্তি রেখা কি হয়েছে না কোন দুটি স্তরের মাঝে দেখা যায়? রেপিতি বিযুক্তি রেখা কোন দুটি স্তরের মাঝে দেখা যায়? তাড়াতাড়ি উত্তরটা করে ফেলো, কমেন্টে লেখো, উত্তরটা করে ফেলার চেষ্টা করো। আমি উত্তরটা বলে দিচ্ছি।
আশা করি এই প্রশ্নটার উত্তর তোমরা সকলে পেরেছো। সব সঠিক অপশান কোনটা? না অপশান তুমি দিইনি। সঠিক উত্তর হচ্ছে কি না ক্রোফেসীমা। সঠিক উত্তর কি হচ্ছে? ক্রোফেসীমা ও কি হচ্ছে নিফেসীমা। ক্রোফেসীমা ও নিফেসীমার মাঝে আছে রেপিত্তি বিযুক্তি রেখা। তা রেপিত্তি বিযুক্তি রেখা কোন দুটি স্তরের মাঝে দেখা যায়? না ক্রোফেসীমা ও নিফেসীমার মাঝখানে। তোমাদেরকে বলে রাখি যে পাঁচটি বিযুক্তি রেখা আছে সেই পাঁচটি বিযুক্তি রেখা কোন কোন স্তরের মাঝে দেখা যায় অবশ্যই অবশ্যই পড়ে রেখো, কারণ এই বিযুক্তি রেখাগুলো এবছরের জন্য বেশ গুরুত্বপূর্ণ এবং বিগত বছরও দেখবে এই রেপিত্তি বিযুক্তি রেখাগুলো সহ আর বিভিন্ন কনরাড বিযুক্তি রেখা বা লেহম্যান বিযুক্তি রেখা ইত্যাদি ইত্যাদি, মোহ বিযুক্তি রেখা, বিভিন্ন বিভিন্ন বিযুক্তি রেখাগুলো কোন স্তরের মাঝে আছে সেগুলো পড়েছে। তাই অবশ্যই অবশ্যই বিযুক্তি রেখাগুলো তুমি ভালো করে করে যেও। এছাড়াও এই ধরনের প্রশ্ন উত্তর তুমি আরও আরও চাও কি না সেটা জানিও, ঠিক আছে। এছাড়াও তোমাদেরকে আর একটা কথা বলে রাখি, তোমাদের এই নাম্বারটা 62 94 95 81 13, এই নাম্বারটা তোমাদের সত্যজিৎ দাদার। তোমাদের সত্যজিৎ দাদা তোমাদের যারা প্রয়োজন আছে, যাদের প্রয়োজন আছে তাদেরকে National Means cum Merit Scholarship Examination NMMSE, ঠিক আছে, এই NMMSEর ম্যাট অর্থাৎ মেন্টাল এবিলিটি টেস্ট এবং sat অর্থাৎ যেটা তোমাদের এই ইতিহাস, ভূগোল, ভৌতবিজ্ঞান, জীবনবিজ্ঞান এবং অঙ্ক নিয়ে গঠিত, সেই ম্যাট এবং স্যাটের প্রস্তুতি করাচ্ছে। তোমরা ইচ্ছে গেলে তোমাদের সত্যজিৎ দাদার সঙ্গে কথা বলে নিতে পারো 62 94 95 81 13, ঠিক আছে। আশা করছি তোমরা এই ধরনের আরও প্রশ্ন উত্তর চাইবে, কিন্তু কমেন্টে না যদি জানাও আমি আর এই ধরনের ভিডিও বেশি আনবো না, ঠিক আছে। তোমরা অবশ্যই জানিয়ে যে তোমাদের এই ধরনের ভিডিও আরও চাই কি না।